হ্যাঁ, একটু কাঁচা পরিষ্কার করি।
না না, হালকা গুঁড়ো মাছগুলো দেন না একটু হালকা।
সাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আস্তে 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 এমনি টানে
এগুলা ক্ষেতের মাছ সব, মানে আমরা মাছ ফালাই নাই এখানে।
টাকা মাছটা
একটু একটু হাত দিয়ে তুলুন তো হালকা হালকা একটা।
ভাই রাখেন, আমরা দিয়ে আইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোলেন, তুই রে সাইড তোলেন, তোলেন নি,
ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ তাবারাক।
এ তোলেন, এই স্যার।
এগুলো সব ক্ষেতের মাছ, ক্ষেতের মাছ, ছোট ছোট কাচকি।
আল্লাহ দান, আল্লাহ দান।
একটাও আমরা ফালাই নাই এবং এই পুকুরে গত দেড় বছর কোনো চাষ হয় নাই। এই যে এই পুকুরের চারপাশে হচ্ছে ফসলি জমিন, ফসলি জমিন থেকে ঢুকছে সবগুলা। এই যে এই যে মাশাআল্লাহ, সব কাচকি মাছ, সব কাচকি মাছ না?
হ্যাঁ, সব
কি ও কাচকি ছাড়া আর কিছু নাই,
আছে অল্প গ্লাস
এমনি সরুটি মারুটি নাই।
না
হালকা চালাবেন না, দেন না।
দেখো না সাহা দেখা নাকি
দিন দিন না, দিন ধরেন।
মাশাআল্লাহ।
আরে দেন, আরে দেন, আরে ব্যাগ সাক। হ্যাঁ, আর মাছ টাকা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই জায়গাটা আসতেছে, দাঁড়ান দাঁড়ান, ওই জায়গাটা ক্লিন, ওই জায়গাটা ক্লিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
লাইভটা শেয়ার করেন সবাই। এ এই মাছগুলো আমি জানি না খাইতে কেমন হবে, মানে আমার মনে হয় কোনো মাছের স্বাদ এরকম হবে না।
এ এ এ এ এ সব মাছ, সব মাছ।
এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ইন্দি না দেখো না মাছ।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, গ্লাস কাপ কয়টা না?
ভাই গ্লাসটা খাই দিয়ে গ্লাসটা ফালাই দি,
হ্যাঁ হ্যাঁ,
হুজুর টাকা দিন দিন না।
এটা আমি জানি না, ওই যে শহীদ ভাই কোন কি কয়। মাশাআল্লাহ ভাই, এই মাছ কোথাও পাওয়া যাবে না, মানে হাত্তর ছাড়া।
এই গ্লাসটা ফালাই দাও, তালা দিয়ে লাগে
আমরা কই হাত্তর হাত্তর। এই যে
খালি দিলে ভাই এটা হাওড়ে হাওয়া যাইতো না।
হাওড়া হাওন জানে না।
না,
আরে মা কি কাজ কি রে, সুবহানাল্লাহ।
এই গ্লাসটা ফালাই দাও, গ্লাসটা ফালাই দাও।
দুই খাসি হবো না, দুই এক দেড় খাসি হবো না কিতা।
ঠিক আছে, তো না
মাশাআল্লাহ, এগুলো সব হাত্তর থেকে ঢুকছে, বৃষ্টি বৃষ্টি পানির মাছ।
তোরা আন্দরে গুলে মাছ গেলে আইতো না তো কথা বুঝো না, কাছে দিকে
মাশাআল্লাহ। হ্যাঁ সরটি হয়েছে না, সরপুটি। ওকে মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। দেন দেন ক্লিন করেন তাহলে।
ইন্দর না কাকু।
তেলাপিয়া তেলাপিয়া রায় দেন, তেলাপিয়া রায় না, তেলাপিয়াটি খালি সা দিব, সা দিয়ে অবস্থা খারাপ করে লিব।
দালাল রে, কিন্তু গোলা আছে না, গোলা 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 আস্তে আস্তে কাছে হেঁটে হেঁটে ইয়া করে দি তোকে আছে না, আর মেজাজ গরম হয়ে যায়।
এ মেজাজ গরমে কিন্তু মানে ভাষা বড় খারাপ করেন যেত না। লাইভ চলতেছে, লাইভ চলতেছে। আজ যাই হোক
কেউ হুজুর কুদুর ইন্দি মাছ
আচ্ছা, আলু আছে তো, হাজি আলু হাজি আছে, গরমে তো হাজি আছে।
ঠিক আছে নি?
হুজুর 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 হুজুর, হাসি হাসি হাসি, আরেকটা হাসি, আরেকটা হাসি।
মাশাআল্লাহ। কি এটা সরটি নি?
এটা খুব, হ্যাঁ না, এটা খুব দামি জিনিস,
কি এটা
খুব দামি জিনিস।
কচ্ছপ? আচ্ছা আচ্ছা,
কসম একটা আছে বড় হ্যাঁ বড় বড়
এখানে ওই যে কচ্ছপ, হ্যাঁ একটা বিশাল কচ্ছপ আছে এখানে।
এ এদিকে আছে।
ওই তো, ওই না, এইদিকে ছোট, ছোট
থাক থাক, তাই দেখি তো, দেখি তো কচ্ছপটা দেখান তো।
আরে বড়, আরে বড় বড় আছে এটা, জানি জানি নি।
মান ধর্ম না, এটা গেরে
কচ্ছপে কি মাছ খায়?
কত কত
ও মাশাআল্লাহ, ওই কচ্ছপ কচ্ছপ।
এটা এই লবি নি, এটা লবি নি, দোনোটা নিল।
হ্যাঁ
ওমা বেশ
এগুলো কাম আছে, লই যাবো লই যাবো।
আটশো টাকা কেজি হন।
কসব।
জি
হ্যাঁ,
শান্তি ও
না থাক থাক, আমি এটা ধরবো না।
শীত করি না, শীত করি না।
আর থাক থাক, দুষ্টামি করেন না। মাছ মাছটি তোলেন, মাছটি তোলেন। আসর দিছি নি, অসুবিধা হবে কেন?
না
অসুবিধা তো
আমি দিলে কিছু আনি ভাই,
না না না, কিছুই তো না।
না। কসবে আসতে কি হইব?
তুই কসম কিছুই তো না, কসম খায়।
আনে দুয়ে দিছেন না, আনে দিছেন না,
এটা যদি কিছু হইতো তাহলে তার খাইতে না কেন?
হ্যাঁ, কসব পিঠে ধরে উল্টা করে ফেললে ঠিক আছে।
ক্লাসে হয় ভাই।
মানে উপর সাইডটা নিচে যাইতে সারে। এ এইভাবে দিলে সারে।
দারুণ তো।